আফটারনুন। আমরা কিন্তু আজকে সকালবেলা বেরিয়েছি, অনেক দিন বাদে আজকে প্ল্যান হয়েছে যে আমরা বেরোবো। আমরা মিন্স আমি আর আমার দুজন বন্ধু মিলে বেরোবো। আমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব যে আমরা আজকে কোথায় যাচ্ছি, কেমন লাগছে জানিও। এই যে আজকের আউটফিটটা, অনেকদিন বাদে আমাদের বেরোনো হয়েছে। কোথায় যাচ্ছি সেজে গুজে কিছু আন্দাজ করতে পারছো হয়তো। অনেক দিন বাদে, তাও হ্যাঁ, বহু যুগ বাদে।
বহু যুগ বাদে।
বেরোনোর কথা ছিল হচ্ছে 3টে, এখন কটা বাজে?
4টে ভাই।
4টে, 1 hour late. পুরো বাঙালির টাইম যা হয় আর কি, ওই জন্য লেট। যাই হোক, আমরা এগোচ্ছি, হ্যাঁ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি বাকিটা।
আমরা হেঁটে হেঁটে পৌঁছে গেছিলাম টালিগঞ্জ মেট্রো। এখান থেকে টিকিট কেটে নিয়েছিলাম। এখানে আবার অনলাইনে টিকিট কাটতে হয়েছিল কিছু একটা প্রবলেমের জন্য। তারপরেই আমরা উঠে গেছিলাম মেট্রোতে।
নাচের যে ভিডিওগুলো হয় কিভাবে করে সেটাই বুঝে উঠতে পারছি না। ভাবছি আমরাও করবো কিনা, কিন্তু মেট্রোতে প্রচুর ভিড় আছে, দেখতে পাচ্ছি তোমরা, এই দেখো প্রচুর দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, সাইলেন্ট সাইলেন্ট ব্লগ হচ্ছে, সাইলেন্ট। কে দেখো বলছে কেকটা দিতে না।
এই সদ্য নামলাম, এখন 5টার মতন বাজে।
এরপরে চলে এসেছিলাম আমরা অটো করে। এবার অটোতে আমাদের ভাড়াটা যদি বেশিও নিয়েছিল, কিন্তু পৌঁছে দিয়েছিল। কাকা আমাদের উপর ফিদা হয়ে গেছিল। নেমে পড়েছিলাম মোড়ের মাথায়, একদম উত্তরের আড্ডার একদম কাছে চলে এসেছিলাম। এই যে স্ট্যাচুটা, এটাই হচ্ছে আইডেন্টিফিকেশন। তোমরা যখন আসবে না, তোমরা মেট্রো স্টেশন থেকে Gouri bari অব্দি নামবে, ভাড়া নেবে 10 টাকা। তারপরে তোমরা 2 মিনিটের রাস্তা পায়ে হেঁটেই চলে আসতে পারো। এখানে হচ্ছে এই UttorerAdda, এটা হচ্ছে ফেমাস রতনের চায়ের দোকান। এখানে হচ্ছে এটা হচ্ছে ফেমাস চায়ের দোকান, যেখানে সবাই চা খেতে আসে। চলো এরপর দেখাচ্ছি তোমার।
চলে এসেছি হচ্ছে UttorerAdda। এতক্ষণ রিভিল করছিলাম না, এখন করলাম, কিন্তু যা হয়েছে তোমাদের সাথে শেয়ার করব একদম লাস্ট ভিডিওতে। বলে না যে অন্যের ভিডিও দেখে যাওয়ার থেকে নিজে গিয়ে যাওয়াটা খুব সব থেকে বেটার, এটা হচ্ছে সেটাই। আমাদের সাথে আজকে যে ব্যাপারটা ঘটেছে এটা হচ্ছে সত্যিই সেটাই। তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো, ওই জন্য মুডটা অফ হয়ে রয়েছে আমাদের তিনজনেরই।
এই হলো সেই UttorerAdda। প্রথমে ভেবেছিলাম পাড়া, তারপর দেখলাম না, UttorerAdda। এই ঐতিহ্যবাহী এত সুন্দর বাড়িঘরগুলো, আর তার মধ্যে হচ্ছে এটা পাড়াটা ফেমাস হয়েছে এই আঁকার জন্য, যেগুলো হাতে আঁকা। অনেকে তো সবাই ছবি তুলতেই আসে। দেখো জায়গাটা কি সুন্দর, আমিও কতগুলো ছবি তুলে নিই আর তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই দেখো কেমন লাগছে জানিও কিন্তু। বাকি ভিডিওগুলো আমার সুন্দর সুন্দর, এত সুন্দর ভিডিও দেখতে যদি হয় তাহলে আমার ইনস্টাগ্রামে ফলো করে দিও, ফেসবুকে তো আসছেই।
আলো কিন্তু পুরোপুরি এবারে পড়ে এসছে, আমি পুরো একদম অলওয়েজ ঘামায়।
আমি অলওয়েজ ঘামাই, খুব গরমও আছে আজকে, বেকার বলে তো লাভ
আর এই আজকে সত্যি গরমও আছে, তার মধ্যে ছবিগুলো শেয়ার করবো তোমাদের সাথে। মজা পেয়েছি এসে, এই মজা পেয়েছি
না, খুব গরম।
ও তা বলছে বাড়ি যাবো বাড়ি যাবো করছে, একটু মজা পেয়েছি।
একটুও মজা পাইনি। আমি খুব মজা পেয়েছি, খুব মজা।
এরকম আইডিয়া মাথা দিয়ে বার করেছি কোথায় যাব, আমাদের যাওয়ার কথা ছিল অন্য জায়গায় আর গেছি।
কি করছিস?
ফোকাস। যেহেতু এখানে কোনো বয়ফ্রেন্ড নিয়ে আসা হয়নি, বর নিয়ে আসা হয়নি, হাজবেন্ড বর তার সব ক্যান্সেল, তো ওই জন্য কিরকম একটা ভিডিও করতে চাইছি জানো তোমরা, আমার আঁচল ধরার লোক নেই।
তোর মুখটা পুরো ব্লার। কোথায় যাচ্ছিস ভাই?
আমরা সাজনাতলায়।
যা বাই।
শোন, অনেক ভালো ভালো ভিডিও করে দিয়েছি, আবার দুইজনে হাত ধরে ভিডিও, ঠিক আছে? এটা কিন্তু অস্মরণীয় বিষয় হয় না ওরকম।
তুই শোন, আমি যেটা বলছি এবার চল, বন্ধ কর, বন্ধ কর।
আর আজকে হচ্ছে এমন একটা দিন, রিয়া কিন্তু আজকে আমাদের কারোর হাতে মার খায়নি, মনে হচ্ছে বাড়ি গিয়ে খাবে।
মানেটা কি, তোদের হাতে সবসময় মারই খাবো নাকি আমি?
দেখ, হ্যাঁ হ্যাঁ বলছে তো, দেখাবো দেখাবো, ঠিক আছে, শুনে রাখো, তোমরাও সাক্ষী থাকবে।
ফালতু কথা সবসময়, খালি মারে খালি মারে, কি অদ্ভুত।
হ্যাঁ, এখানে এত ছেলে, কাকে দেখবো কাকে ছাড়বো বুঝে উঠতে পারছি না। কাকে দেখবো কাকে
ভাই চুপি চুপি কি বললি
কিচ্ছু বলিনি।
তুই? বল, ব্লগ কর, ব্লগ।
বিশ্বাস করুন না, মানে আমরা যে এরম দিনে এসেছি, এত গরম এত গরম, মানে
মানুষ শীতে ঘুরতে যায়, আমরা কিন্তু রীতিমতো রাস্তায় দাঁড়িয়ে ব্লগ করছি, শিখে গেছি।
সকাল থেকে বৃষ্টি হল।
কেন শিখবো না? রাস্তায় যদি খুলে নাচতে থাকে মানুষজন, এটা অনেকটা বেটার আর কি।
ওটার থেকে তো ব্লগ করা বেটার।
location তোমাদের বলে দেবো একবারে, মুডটা অফ ছিল তখন বলিনি, এখন মুডটা ভালো হয়ে গেছে, এত দেখে নিয়েছি।
একটা পা নাচানোর
ভিডিও আছে, ঠিক আছে, তোমাদেরকে এটা দেখাবো। আচ্ছা, পা সুন্দর হলে তবে তো ওই ভিডিও মানায়। টুং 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 নড়ছে।
দেখ, আমি একটা কথা বলি, এই যে আমাদের চরণ ধুলি, আমাদের চরণ ধুলি যে দেখবে,
মানে আমাদের কতটা এই যাদবপুর থেকে আমরা নর্থে এসেছি ফটো তুলতে, মানে এই তাও আবার না না তাও আবার শাড়ি পরে, এই গরমে মানুষ শীতে বেরোয়, আর আমরা গরমে শাড়ি পরে বেরিয়েছি।
মানে শাড়ি পরে গরমের মধ্যে, মানে আমাদের অনেক দিন হচ্ছিল না বেরোনো, আমরা ইরিটেট হয়ে গরমেই বেরিয়ে গেছি।
মানুষ অনেকদিন হচ্ছে না মানে অন্য কিছু করে, আর আমরা ঘুরতে বেরিয়েছি, কত ভালো আমরা।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই।
তুই আবার সেটাই সেটাই করছিস কেন? এন্ড ভিডিওটা এখানেই নেব। আমরা প্রচুর হাঁপিয়ে গেছি ঘুরে ঘুরে, অন্ধকার হয়ে গেছে দেখতে পাচ্ছ, তাও বসে রয়েছি। এবারে আসল কথাটা বলছি, আমরা একজনের ভিডিও দেখে এখানে এসেছিলাম, ঠিক আছে, নামটা নিচ্ছি না ইউটিউব চ্যানেলে। তো সেখানে কি হয়েছে, ও বলেছিল যে মেট্রো গেট থেকে Shyambazar, শোভাবাজার থেকে নেমে হ্যাঁ ওখান থেকে দুটোতে নেমে ওখান থেকে পিছন দিক থেকে 15 মিনিট, ঠিক আছে।
বাজার নামলেও হবে, Shyambazar নামলেও হয়, মানে দুটোতেই হয় আর কি।
কিন্তু আমরা ওখান থেকে নেমে
2 নম্বর না, Sovabazar metro নেমে 2 নম্বর এক্সিট গেট দিয়ে বেরিয়ে ওখান থেকে 15 মিনিট বা 20 মিনিট হেঁটে, আর অটোতে 5 মিনিট আসবে, 5 মিনিট চলে।
হ্যাঁ, এবার কিন্তু আমরা ইউটিউবে দেখেছিলাম, তো ছেলেটা দেখিয়েছিল এরকম যে মেট্রো থেকে নেমে দুপা হাঁটবো হেঁটে, আর সেই করতে গিয়েই আমরা তিনজন বাস খেয়ে গেছিলাম। যাই হোক, কি হয়েছিল ব্যাপারটা বাসটা বলছি। অটোওয়ালা বুঝে গেছিল আমরা তিনজন নর্থ কলকাতার নই, সো আমরা ফার্স্টেই একটা ব্লান্ডার করে দিয়েছিলাম, চিনি না এরকম একটা আবভাব হয়ে গেছিল। তো মাথা ভেঙে ভাড়া নেয় যাকে বলে, ওরম মাথা ভেঙে ভাড়া নিয়ে নিয়েছিল। যাই হোক, তোমাদের যাতে এই এরমভাবে অসুবিধায় পড়তে না হয় তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, তোমরা ওখান থেকে কখনো কাউকে বলতে নেই যে আমরা এই রাস্তাটা চিনি না বা এটা জানি না এরকম। অটোওয়ালা ভাড়া আমাদের, আমরা তিনজন এসেছি পুরো রিজার্ভ করে অটো, সেখানে 90 টাকার মতন ভাড়া নিয়ে নিয়েছে তিনজন। ভিডিওটা তখন ভেবেছিলাম ওখানেই শেষ করব, কিন্তু না, আমাকে এখানে এসেই শেষ করতে হলো। তোমাদেরকে এক্স্যাক্ট লোকেশনটা ভুল ছিল, লোকেশনটা আমি নিজেই পুরো একদম গন্ডগোল হয়ে গেছিল। তো লোকেশনটা আমি তোমাকে আরেকবার করে বলে দিই, লোকেশন ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। আর সেটা ছাড়াও আমি মুখে আরেকবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি যেমন যাদবপুর থেকে গেছিলাম, তো আমি আমার নিয়ারেস্ট মেট্রো স্টেশন যেটা আমি নেমেছিলাম হচ্ছে Shyambazar metro station. Shyambazar metro স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরবে, অটো ধরে ওখান থেকে বলবে যে Gouri bari, 12 টাকার মতন ভাড়া নেয় Gouri bari। গৌরীবাড়িতে ওখানটায় নেমে ওখান থেকে প্রায় 10 মিনিটের মতো, এবার একদম পারফেক্ট 10 মিনিটের মতন রাস্তা একদম পৌঁছে দেবে তোমাদেরকে ওই উত্তরের আড্ডা, একদম সোজা রাস্তা। তো চলো, শুভরাত্রি বন্ধুরা।